আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ একটু লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে। এই যে পিকনিকের জন্য সবার ঘর থেকে চাল নেওয়া হচ্ছে, আর এখানে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর পিকনিকটা এই যে শুরু হয়ে গেছে, কেউ চাউল ঝাড়ছে, কেউ রান্না করছে, কেউ বাটাবাটি করছে। খুবই সুন্দর একটা দৃশ্য, আর এটা কিন্তু একটা স্মৃতি হিসেবে রয়ে গেল। কিন্তু তার মাঝে কথা আছে, একজন আরেকজনকে বলবে আমার কম হয়েছে, আমার ঝোল কম হয়েছে, আমার এটা কম হয়েছে, ওটা কম হয়েছে। ভাগের বেলায় হচ্ছে যে সবাই থাকে, কাজের বেলায় কেউ নাই। আর এটা পিকনিকের এখানে প্রমাণ পাওয়া যায়। তারপরেও আমাদের পিকনিকটা অনেক সুন্দরভাবে হয়েছে। আর এই যে বাবু এখানে শুয়ে শুয়ে কি করতেছে দেখো, দুষ্টুমি করতেছে। যদি ভালো লাগে প্লিজ কেউ নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আমার যারা বন্ধুরা আছে আমাকে অনেক অনেক ভালোবাসা দিছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে সুন্দরভাবে সবাইকে পরিবেশন করতেছে দেখো। এই যে এখন সবাই নিয়ে নিয়ে যার যার ঘরে নিয়ে নিয়ে খাবে, রাত হয়ে গেছে। আর ঠান্ডার সময় সবাই বাচ্চারা বেশি সবাই অংশগ্রহণ করেছে। আর এখানে এই যে ডাউল দিয়ে মুরগির কলিজা দিয়ে রান্না করা হয়েছে। আর গাবলায় ভাত খেলে নাকি বাচ্চারা হাবলা হয়, কিন্তু আমার বেলায় সেটা হয়নি। আমার ছেলে তো খুব দুর্দান্ত, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।